এখন আপনারা মনে করতে পারেন একটা হিন্দু সন্তান খালি কোরআনটাকে পায়ের নিচে দিলেই কি কোরআনের সম্মান কমে যাবে? কি মনে হয় আপনাদের? এই যে 2 দিন আগে দেখেন নাই, 2 দিন আগে, 3 দিন আগে এদেশে পূজা হয়েছে। হিন্দুদের পূজায় মুসলমানদের সন্তানরা পাহারা দিয়েছে, পুলিশ প্রশাসন পাহারা দিয়েছে। মুসলমানদের পূজায়, কি বলে, হিন্দুদের পূজায় মুসলমানদের সন্তান আর্মি বিডিআররা পাহারা দিয়েছে, র্যাব পাহারা দিয়েছে। আমরা তাদের পূজায় পাহারা দিয়েছি, আর তাদের সন্তানেরা আমাদের কোরআনকে পায়ের নিচে দিয়ে পিষ্ট করতে বাধ্য হয়েছে। এটা হইল যে আমরা বেশি মহব্বত দেখাইছি, আমরা জায়গায় জায়গায় যেয়ে তাদের পূজায় যেয়ে যেয়ে তাদেরকে সুন্দর করে করে বুঝায় আসছি, এটার ফল হলো এটা। তারা তাদের ধর্ম পালন করবে, আমরা আমাদেরটা পালন করবো, বাস। আমরা যেরকম তাদের মন্দিরকে পাহারা দেব, আমাদের মসজিদে আমাদের কোরআন, আমাদের ইসলামকেও রক্ষা করার জন্য তাদেরকে পাহারা দেওয়া লাগবে। এটাই সমতা। আমরা যেমন তাদেরটা পাহারা দিব, আমাদেরটাও তারা পাহারা দিতে বাধ্য। কিন্তু এটা না করে যদি তারা আমাদের কোরআনকে কারো ইন্ধনে, কারো ইন্ধনে বললাম এই কারণে যে ঘটনা ঘটেছে এটা আকস্মিক কোনো ঘটনা নয়, এটা ঘটানো হয়েছে এমন কোনো ঘটনা। বাংলাদেশের ভিতরে পরিস্থিতি নষ্ট করার জন্য একদল আমাদের বিরুদ্ধে লেগে আছে, যারা দেশে টিকতে পারে নাই তারা আমাদেরকেও শান্তিতে থাকতে দিবে না এই নিয়ত করেছে, যার কারণে ওরা এখন এই কাজগুলো করাচ্ছে। তবে মনে রাখবেন, এদেশে অতীতেও কেউ কোরআনের বিরোধিতা করে ঠাঁই পায় নাই। শুধু এদেশ কেন, গোটা বিশ্বের বুকে কোরআনের বিরুদ্ধে কেউ আন্দোলন করেও ছাড় পায় নাই, কোরআনের বিপক্ষে কেউ অবস্থান করেও ছাড় পায় নাই, এবং ভবিষ্যতেও যদি করে ইনশাআল্লাহ ছাড় পাবে না, ইনশাআল্লাহ ছাড় পাবে না। কারণ কোরআনের জন্য, এদেশের রাজনৈতিক নেতার জন্য যদি একজন জীবন দিতে পারে, আল্লাহর কোরআনের জন্য 1 কোটি জীবন দিতে তৈয়ার হয়ে যাবে ইনশাআল্লাহ। এটাই হচ্ছে আমাদের ঈমান, এটাই হচ্ছে আমাদের ঈমান। কোরআনের জন্য 1 কোটি কেন, গোটা দেশের সমস্ত যুবকদেরকে ডাক দিলে এ এলাকার যুবকরা যাবে? যাবে? আওয়াজে বলে না, যাবে? কোরআনের জন্য যাবেন? আমরা কোরআনের সৈনিক, সুতরাং আমাদের কোরআনকে পায়ের নিচে ফেললেই যে এটার অবমাননা হয়ে যায় না, এই গর্দভরা এগুলো বুঝে না। তোরা আমার কোরআনকে পায়ের নিচে দেস, আর কোটি কোটি হাফেজে কোরআন কোরআনটাকে সিনার ভিতরে নিয়ে ঘুরে। কথা ঠিক কিনা বলেন?